যারা এই মন্দির প্রতিষ্ঠাতা তাদেরকে আজকে আমরা গর্ব ভরে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং বিনম্র প্রণাম জানাচ্ছি। তাদের অবদানের কারণেই আমরা এখানে বসতে পারছি। আপনারা এখানে যারা উপস্থিত তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এখানে ছিল বাগান, বড় বড় গাছ, খানা খন্দ, সেগুলো আমাদের সদস্যরা রাত দিন পরিশ্রম করে বালু ভরাট করে গাছ কেটে এখানে মতুয়াদের যে জাগরণ ক্ষেত্র সেটা প্রস্তুত করেছিল। আজকে আমাদের জায়গা হয়েছে বসার, আজকে আমাদের সম্মেলন করার জায়গা মতন জায়গা হয়েছে। আপনারা বুঝতে পারছেন, যদি আমরা অডিটোরিয়াম ভাড়া করতাম তাহলে আমরা কত টাকা ব্যয় করতে হতো। আজকে আমরা নিজস্ব জায়গায় আমাদের নিজস্ব হরিমনচাঁদ মন্দিরের প্রাঙ্গণে আমরা সম্মেলন করতে পারছি, এজিএম করতে পারছি। এটা ঠাকুরের কৃপা। সম্মানিত সুধী, আমাদের মতুয়া গ্রন্থ বিপণন কেন্দ্র শুভ উদ্বোধন হয়ে গেল। আমি উদ্বোধক সহ অন্যান্য অতিথিবৃন্দকে বিনীতভাবে মঞ্চে আসন গ্রহণ করার জন্য, পুনরায় আসন গ্রহণ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আমি আজকে এই যে সাধারণ সভা, এই সভার আহ্বায়ক মতুয়া রতন মণ্ডল, সদস্য সচিব পলাশ মণ্ডল দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের রাত দিন পরিশ্রমের ফসল আজকের এই সফল বার্ষিক সাধারণ সভা। যারা এলোমেলোভাবে ঘোরাফেরা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আজকের এই ঐতিহাসিক সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমরা শেষ পর্যন্ত থাকব এবং আমরা একটা বার্তা নিয়ে যাব, যাতে আমাদের এই বার্তা আমাদের হৃদয়ে ধারণ করে সারা বাংলাদেশে মতুয়া আন্দোলনের অগ্নিশিখা প্রজ্বলিত করতে পারি। আমি অত্যন্ত বিনীতভাবে বলতে চাই, যাদের আমরা নাম ঠিকানা জানি না তারা দয়া করে আমার কাছে নাম পৌঁছে দেবেন, আমি ঘোষণা করব। আমি জানতে পেরেছি চন্দ্র, সেই চন্দ্রনাথ পাহাড়ের যে তীর্থ, সেই তীর্থ থেকেও একদল মতুয়া এখানে যোগদান করেছেন, তাদেরকে সাধুবাদ জানাই। আমি জানতে পেরেছি মুকসুদপুরের নিশ্চিন্তপুর গ্রামের মতুয়া আন্দোলনের অন্যতম দিকপাল সুজন টিকাদার এখানে যোগদান করেছে, তাকেও আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করি এবং অভিবাদন জানাই। সেই লক্ষ্মীপুর জেলা থেকে লক্ষ্মীপুর জেলা থেকে যোগদান করেছে অজয় মজুমদার। আপনারা জানেন গুরুচাঁদ ঠাকুরের একান্ত অনুসারী রাধাখ্যাপা গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে মেঘনার ওপারে সর্বপ্রথম মতুয়া আন্দোলন পরিচালনা করেছিলেন রাধাচরণ খ্যাপা। উনি ছিলেন জাতিতে ব্রাহ্মণ। তিনি পৈতা বিসর্জন দিয়ে লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম এই জেলাগুলোতে মতুয়ার যে বীজ রোপণ করেছিলেন, আজকে সেখানে শক্তিপদ গোস্বামী, বেচুরাম গোস্বামী এবং অন্যান্য গোস্বামীদের প্রচারণার ফলে মতুয়া অধ্যুষিত অঞ্চলে পরিণত হয়েছে। আমরা আগে জানতাম যে পদ্মার এপারে শুধু মতুয়া, না, আমাদের ধারণা ভুল প্রমাণিত হয়েছে।